গরমের সময় শেষ পাতে যদি এইরকম একটু টক টক কিছু চাটনি হয় তাহলে কিন্তু আমাদের খাওয়াটা একদম জমে যায়। তো আজকে খুব সাধারণ আমের চাটনি বা আমের ঝোল বা আমের টক যাই বলুন না কেন, সেই রেসিপিটাই করেছিলাম। খুবই সাধারণ রেসিপি, এটা বলার মতো সেরকম কিছু নয়, তবু করেছিলাম যেহেতু তাই একটু শেয়ার করছি। সর্ষের তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে। যখন সুন্দর একটা স্মেল চলে আসবে তখন কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দেব। তো এখন যেহেতু বাজারে কাঁচা আমটা বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তো সেই আম দিয়েই চাটনিটা করেছিলাম, ভীষণ ভালো লাগে। আর স্টোর করে কিন্তু মোটামুটি তিন থেকে চার দিন রাখা যাবে। তো কিছুই না, শুধু নুন আর হলুদ ব্যাস, আর একটু জল দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। তো সেদ্ধ করার সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখলেই ভালো, নাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই সময় কিন্তু চিনি দেওয়া যাবে না, চিনিটা একটু পরে দেব, কারণ এখন যদি চিনিটা দিয়ে দিই তাহলে আমগুলো কিন্তু সেদ্ধ হবে না। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যতটা ঝোল রাখবো। তারপর ঢাকা দিয়ে এটাকে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আম সেদ্ধ হতে বেশি সময় লাগেও না। দেখুন দু তিন মিনিটের মধ্যেই কিন্তু আমগুলো একদম নরম হয়ে গেছে। এবার এগুলোকে একটু চেপে চেপে দেবো, তাহলে ঝোলটা কিন্তু একটু ঘন হবে। যেহেতু আম সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু এটাকে আগে একটুখানি টেস্ট করে দেখে নেব আমটা কতটা টক, সেই মতো কিন্তু চিনি দিতে হবে। এবারে যদি একটু টক টক খেতে চান তো একটু কম চিনি দেবেন। ব্যাস, আমের ঝোল কিন্তু একদম রেডি, শুধু একটু ফুটিয়ে নিলাম। ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। আর পরের রেসিপি দেখার জন্য একটু অপেক্ষা করুন, আবারও ফিরে আসবো। আজ এই পর্যন্ত।